আমি রেস্টে রেখে দিলাম। তা ভাইয়া, সার্কাস মানে সম্পূর্ণ ট্রেনিং অভ্যাস, ম্যাট্রিক সার্কাসে কোনো জাদু ঘটে না। এই মাঠটা সমান না, তাই আমার সার্কাস খেলাগুলো দেখাইতে মন যাচ্ছে, মানে খারাপ লাগছে। কারণ আমি সাইকেল দাঁতে নিয়ে ফ্যানের তিন জোরে ঘুরাই, আমি সাইকেল ঘোরাতে পারছি না, পা কোথা তিনে কোথা পড়বে আমি নিজেও টের পাচ্ছি না। মাঠটা জায়গায় দোপ, মাঠ উঁচা। তা ভাইয়া আয় বাঁধন যা। না, বাইরের দর্শক ভাই ঢুকবেন, কিন্তু কোনো সমস্যা হলে আমার দায়ী করেন না। হ্যাঁ, একজন আসেন না, দুইজন যাওয়া যাবে না, একজন আসেন। যেতে যান তাহলে একজন আসেন, জোড়া যাওয়া যাবে না, সময় নাই। সঠিক একজন গেলে আসেন শটের উপরে। জীবন বাঁধন সেটটা খুলে দুইটা সিম বার করো, ওখানে যা, সিম হারাসনি, পরে আবার দেখো অনেক জীবন ছাও নাই বাবা, সময় নাই, সিম হারাসনি আবার বসো এখানে বসো ভাই, বসেন। এই আপনারা থামেন, খেলাটা পরিচালনা আপনারা করছেন, আমি করছি, ভাইয়া বসেন। বাসা কোন গ্রামে?
কাঠবিলা।
কাদবিলা। ভাইকে চিনেন আপনারা সবাই? তো লোক কিন্তু আমি জানি না, লোকটা আমার মতো লোক কর। তা ভাইয়া, এই ছেলেটা আপনাদের এলাকার সন্তান, যে ছেলেটার হাতটা স্পোকে চলে গেছে আমার মতো লোক কর, ওই ছেলেটা আর এই ছেলেটা দুইজন মিলে এই গর্তের ভিতরে আধা ঘন্টা বা 25 মিনিট থাকবে, 30 মিনিট আমার উপরে রানিং এ খেলাটি চলবে। তবে দাদু, এই টিমের আমি ছোট হইল উস্তাদ, বড় হইল উস্তাদ, সবার মাথায় কালো চুল, কাকে করবেন না মাকুল, আমি ছেলে নাই, সে থেকে না আসে নাই। তবে দাদু ভাইয়া, এখানে যে কয়জন মানুষ আছেন বলতে পারবেন না আমি ওস্তাদ হিসাবে কারোর কাছে যাই নিজে কালেকশন করে এনেছি। এখানে টাকা পেয়েছি 1000, 1200, 1500 টাকা। একটি গামছা ঢেলেছিলাম, 300 টাকা আইছে। আর দুইটা গামছা কিন্তু আমি ঢালি নিয়ে মাটির উপরে দাঁড়িয়ে আছি। খেলাটার ভিতরে 5000 টাকার উপরে আমার খরচা যায়। আপনাদের মাঠে এখানে 1000-1500 টাকা খরচা, আমার টাকাটা পেয়েছি দাদু। এখনো 3000-3500 টাকা আমার লোভ চলে যাচ্ছে। তবে দাদু, এই দুইটা ছেলেকে মাটির নিচে পুঁতে রাখার পর আমার খেলার বয়স 15-16 বছর। আমার লাইফে উস্তাদ হিসাবে, টিমের মালিক হিসাবে আমি কোনোদিন নিজে যাই কোনো মাঠে কালেকশন করি না। আমার ছেলেগুলো কালেকশন করলে এবং আমার খেলা দেখে এলাকার লোক কালেকশন করে দিয়ে আমার খরচের টাকার ওভার করে দেয়। সিম আলাদা করে রাখছিস বাইরে, আলাদা করে সিম রাখতে বলেছি না তোকে? তো দাদু ভাইয়া, এই দুইটা ছেলেকে মাটির নিচে পুঁতে রাখার পরে আমার 6টা লোকের আসতে, এই দুটা ছেলেকে মাটির নিচে পুঁতে রাখার পরে আমার 6টা লোকের তিনবার হোটেলে খাওয়ার টাকাটা আমি উস্তাদ হিসাবে, টিমের মালিক হিসাবে আমি নিজে আপনাদের দাঁড়িয়ে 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 সকলের কাছে যাব। তা ভাই টাকা দিবেন না, দিয়েন না, চলে যান। তা ভাইয়া, এখানে যতগুলো মানুষ, আমার একটা হলো খেলা দেখেছেন, আমার খেলা দেখে যারা 10-20 টাকা না দিবে, আমার এই খেলা দেখার পরিশ্রমের টাকা আমি ছিল মরার আন্তরিক দাবি ছাড়বো না। এখানে যতগুলো মানুষ আমার একটা হলো খেলা দেখেছেন, আমার খেলা দেখে যারা 10-20 টাকা না দিবে, আমার এই খেলা দেখার ঋণের টাকা আমি ছিল মরার আন্তরিক দাবি ছাড়বো না। দাদু, যারা দিয়েছেন তারা 10-20 টাকা দিয়েন, যারা দেন নাই তারা 10-20 টাকা দিবেন। তবে খেলাটি শুধু পেটের জন্য করতেছি, মানুষের পেটের জন্য খুন খারাপি, রাহাজানি, চুরি, ছিনতাই, ডাকাতি, মানুষে মানুষ তরিকে জবাই করে টাকার জন্য। তো ভাইয়া যারা দিয়েছেন তারা 10-20 টাকা দিয়েন, যারা দেন নাই বসেন, যারা দেন নাই তারা 10-20 টাকা দিবেন। আমি উস্তাদ হিসেবে আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়া এখন আমার 3500 টাকা লস চলে যাচ্ছে। এরপরে দেখবেন কাঁচা মাছ খাবো, চুল দিয়ে উঠবো, আমার কাল্লা নিজে মাটির নিচে পুঁতবো। এখনো দুইজন ঢোকা যাবে না, গর্ত একবারে ছোট ভাই, গর্ত বলে একবারে ছোট করে ফেলাইছে। জীবন ওই পাশ থেকে বসতে পারবে কিনা দেখা দেখতে না, ওনাকে এই পারে দে। হ্যাঁ বস, ওনার দিয়ে মাটি দিও, ওনার দিয়ে মাটি দিও, ওনার দিয়ে মাটি দিও। ভাই মাটিটা সিটটা মাটি কোদালে বাদছিল, এই জন্য গর্তটা ছোট করেছে। তা ভাইয়া দুনিয়ার বুক ছেড়ে যে তোর নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, পৃথিবীর সমস্ত ডলার ডলার কোটি কোটি টাকা যে তোর মুখের সামনে দেওয়া যায়, জানটা কেউ ছেলেটার ফিরাই দিতে পারবে না। ছেলেটার হাত দুটা লোক কেটে গেছে, তারপরে আমি কষ্ট করে ঢুকে দিয়েছি ওর ভিতরে। ভাই খেলাটি শুধু পেটের জন্য করতেছি, জীবন মরণের হাই রিস্কের খেলা। এখন আমার খেলাটি আধা ঘন্টা চলবে, এখনো 35 মিনিটের উপরে বেলা আছে, প্রায় 38 মিনিট পরে আজান দিবে। এখনো ওর ভিতরে আধা ঘন্টা চলবে, আমার উপরে খেলা চলবে। তা ভাইয়া যারা দিয়েছেন তারা 10 টাকা দিয়েন, যারা দেন নাই তারা 10 টাকা দিবেন। ভাই আপনার মাঠে আমি জীবনে আসি আমার খেলার বয়সে, আপনাদের মাঠে এখনো 3000-3500 টাকা লট চলে যাচ্ছে দাদু। আমি যেগুলো খেলা দেখাচ্ছি কোনো সার্কাসে 10-20 টাকায় জীবনেও খুঁজে পাবেন না 10-20 টাকায়। ভাইয়া মহিলা মা বোনেরা, আমি নিজের টিমের উস্তাদ হিসাবে কোনোদিন আমার লাইফে কোনো জায়গায় কালেকশন করি না। সকলে আমি নিজে যাবো, শুধু ছেলেগণ তিনবার হোটেলের নাস্তা খরচের টাকাটা একবার উঠালে 500 টাকা খরচ যায়, ছেলেগণকে তিনবার খালে 3 5 1500 টাকা হোটেল খরচ যায়। ভাইয়া যারা দিয়েছেন তারা 10 টাকা দিয়েন, যারা দেন নাই তারা 10 টাকা দিবেন। টাকা দিবেন না দিয়ে না চলে যান, টাকাই হোকালে না দিলে পরকালে দেওয়া লাগবে, আমি আগেই বলেছি ভাইয়া। ধরো গামছা ধরো।